জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া ব্লকগুলির মানুষদের জীবনযাত্রার মান উন্নয়নে ও সরকারি প্রকল্প সঠিক বাস্তবায়নে শুরু হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। 2023 সালের জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের 500টি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে 29টি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের 1 জুলাই থেকে 3 মাস ব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক এক কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে 6টি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা করা যাবে। আজ উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের কৃষি কাজ কেমন হচ্ছে সে নিয়ে আমি তন্ময় চক্রবর্তী আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরছি। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের ব্লক সহ কৃষি অধিকর্তার অফিসে। আর এই অফিসে এসে আমরা পেয়েছি সহ কৃষি অধিকর্তা গৌরব সাহাকে। উনার কাছ থেকে আমরা এই ব্লকের সোয়েল হেলথ কার্ড এবং কৃষকদের উন্নয়নে এই ব্লক কেমন কাজ করছে সে বিষয়ে জেনে নেব।
আচ্ছা, সকলকেই প্রথমেই সহকৃষি অধিকর্তা ইটাহারের করণ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমার নাম গৌরব সাহা, আমি এই ব্লকে সহকৃষি অধিকর্তা হিসেবে আছি। তো আমাদের ইটাহার ব্লকে কৃষি কল্যাণমূলক বহু কাজই আমরা করছি বিগত দিনে। তো আমাদের যেটা মাটি পরীক্ষার ব্যাপার, সেটা গত বছর থেকে শুরু হয়েছে। আমাদের রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা বলে একটা স্কিম চলে, তার আওতায় আমরা বিভিন্ন, আমাদের ইটাহারে টোটাল 12টা গ্রাম পঞ্চায়েত আছে। 12টা গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত থেকে আমরা 100টা করে সয়েল স্যাম্পল কালেকশন করছি। আমাদের কিছু সয়েল সাথীদের আমরা নিযুক্ত করেছি এই কাজে। তারা বিনামূল্যে চাষিদের জমি থেকে মাটি সংরক্ষণ মানে সংগ্রহ করছে এবং তার যে পরীক্ষার পরে যে সয়েল হেলথ কার্ডটা জেনারেট হচ্ছে সেটা আবার চাষিদের কাছে পৌঁছেও দিচ্ছে। তো আমরা দেখছি যে সারের ব্যবহারে চাষিদের মধ্যে কিছু একটা অনিয়মিত মানে প্রচার আছে, যে চাষিরা সাধারণত ভেবে থাকেন যে বেশি সার প্রয়োগ করলে হয়তো ফলন বাড়ে। তো এক্ষেত্রে আমরা দেখছি যে আমাদের যে মাটির যে স্বাস্থ্যটা, মাটির স্বাস্থ্যটা অনেকটাই মানে খারাপ হচ্ছে দিনের পর দিন। মানে বিগত দিনে আমরা জৈব সার ব্যবহার করতাম, সেই জৈব সারের প্রচার একদমই কমে গেছে গ্রাউন্ড লেভেলে। নতুন ধরুন রাসায়নিক সার একের পর এক চাষিরা দিচ্ছে। তো এই জন্য আমরা মানে এই পরিকল্পনার আওতায় যেটা ভাবছি যে মাটি পরীক্ষার ভিত্তিতে যে রেজাল্ট আমরা পাবো, যে আমাদের নাইট্রোজেন কন্টেন্ট কত সয়েলে, ফসফেট কন্টেন্ট কত, পটাশ কন্টেন্ট কত, তার বেসিসে সামনের দিনে এমনও হতে পারে যে সার ওই সয়েল হেলথ কার্ডের বেসিসেই চাষিরা সারের দোকান থেকে কিনবে এবং সারের ক্ষেত্রে মানে আমাদের যেরকম রান্নার গ্যাসে একটা সাবসিডি আমরা পাই, সারের ক্ষেত্রেও কিন্তু একটা সাবসিডি থাকে, মানে যেহেতু এগুলো এসেন্সিয়াল কমোডিটি আইটেম।
একদম। আচ্ছা,
তো বিগত দিন মানে আমাদের হয়ে আসছে এটাই যে সারের সাবসিডিটা যারা সার মানে সারের কোম্পানি যারা, তারাই কিন্তু এই সাবসিডিটা উপভোগ করে বা পায় মানে গভর্নমেন্ট থেকে।
দেয়, উপভোগ করে। আচ্ছা আচ্ছা,
কিন্তু সামনের দিনে এরকমও হতে পারে যে সাবসিডিটা ডাইরেক্ট চাষিদের অ্যাকাউন্টে ঢুকবে। তাই জন্য আমরা চাষিদের রিকোয়েস্ট করব এই মঞ্চ থেকে যে আধার কার্ড দেখিয়ে এবং জমির যে সয়েল হেলথ কার্ডের যে রেজাল্টটা সেটা দেখিয়ে যেন তারা সার ব্যবহার করে, তাহলে জমির সারের মানে পরিমাণটাও ঠিকঠাকভাবে ডোজ হিসেবে কাজ করবে এবং জমির উৎপাদনশীলতাটাও বাড়বে। ঠিক আছে, এইটা একটা আমাদের স্কিম গেল।
এই অনুষ্ঠানে আমরা দুজন কৃষক বন্ধুকে পেয়েছি, যারা মাটি পরীক্ষা করার পর তারা নিজেরা নিজেদের জমিতে কোন সার প্রয়োগ করে চাষাবাদ করছেন সে সম্বন্ধে আমরা একটু শুনে নিই।
আপনার নাম কি?
মন্টু বর্মন।
ওই কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে আমাদের দুর্গাপুর অঞ্চলে আটগড়িয়া গ্রাম, ইটার ব্লক।
ইটাহারের মধ্যে পড়ছে তো? আচ্ছা, বলছি এই যে আপনি তো জমি আছেন, আপনার জমি রয়েছে, কতখানি জমি রয়েছে?
হ্যাঁ, জমি মানে 20-25 বিঘা আছে আমার। হ্যাঁ, 20-25 বিঘা।
20-25 বিঘা। আচ্ছা, সেই জমিতে কি কি চাষ করেন?
আমরা তো বিভিন্ন ধরনের ফসল চাষ করি, ধান থেকে পাট থেকে আলু, সবজি, ভুট্টা, সরিষা, সবই সবই চাষ করি।
আচ্ছা
মানে বিভিন্ন জমি মানে মানে কোয়ালিটি হিসাবে আমরা চাষবাস করি।
আচ্ছা, আগে কি মাটি পরীক্ষা করতেন?
না, আগে করতাম না। এখন আগে অসুবিধা তো আমরা সার, যে সারটা ব্যবহার করতাম, আমরা তো মানে জমিতে কী পরিমাণে সার প্রয়োজন লাগবে সেটা আমরা আগে বুঝতে পারতাম না।
কি অসুবিধা দেখা দিত? হুম,
বর্তমানে আমাদের কৃষি দপ্তর এখানে সহায়তায় যেটা মানে সয়েল টেস্টের মাধ্যমে জানতে পারলাম যে কোনটা সার মানে কত রাসায়নিক সার দিতে হবে। এই সহযোগিতায় এখন চাষবাস শুরু করা থেকে আমরা মোটামুটি একটু ফসলটা ভালো পাচ্ছি আর কি, পাচ্ছি।
পাচ্ছেন এখন?
হ্যাঁ,
কতটা লাভবান হচ্ছেন?
আগের থেকে এখন লাভবানটা বেশি হচ্ছে। তা আমাদের মানে যেটা রাসায়নিক সার যেটা মানে না জানে শুনে আমরা যেটা ব্যবহার করতাম সেটা থেকে আমরা সাশ্রয় পাচ্ছি টাকাটা।
দাদা, আপনার নাম কি?
গোপাল মণ্ডল,
কোথায় বাড়ি আপনার?
পতিরাজপুর অঞ্চল, ইটাহার থানা।
আচ্ছা, বলছি আপনার কতখানি জমি রয়েছে?
আমার জমি আছে 7 বিঘে।
7 বিঘা। তো 7 বিঘা জমিতে কি কি চাষ করেন?
ভুট্টা, সবজি, পাট, ধান।
আচ্ছা, তো এই যে 7 বিঘা জমিতে আপনি তো নিশ্চয়ই এই মানে রিসেন্ট চাষ করছেন না, এর আগের থেকেও চাষ করছেন।
আগে থেকে চাষ করছি।
তো সেই সময় মাটি পরীক্ষা করে কি চাষাবাদ করতেন?
না, মাটি পরীক্ষা করে আমরা চাষ করিনি।
আচ্ছা
এখন বর্তমানে আমাদের কৃষি দপ্তর থেকে মাটি টেস্ট হচ্ছে, ওইভাবে পরীক্ষা করে আমরা যে পরিমাণ সার লাগবে, জৈব রাসায়নিক দুইটাই, ওটা পরীক্ষা করার পর যেটা আমাদের দিয়েছে ওটাই করেছি।
আচ্ছা,
ওটা করার পরে আমাদের ফসলটা একটু উন্নত হচ্ছে।
হুম।
এবার আমরা শুনব ইটাহার ব্লক কৃষি উন্নয়ন দপ্তরের এক কর্মীর সাথে কথা বলবো, যিনি বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে মাটির স্বাস্থ্য পরীক্ষা করান। তিনি কি বলছেন শুনে নিই।
আপনার নাম কি?
আমার নাম জিয়াউল হক।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
সয়েল টেস্টের কাজগুলো করি, মাটি পরীক্ষা।
আচ্ছা, বলছি এই যে মাটি পরীক্ষা যে কাজটা করছেন আপনি, তো দীর্ঘদিন ধরে তো এই যে ইটাহার ব্লকে আমার কৃষকরা চাষাবাদ করতো, কিন্তু মাটি পরীক্ষা তারা ঠিকঠাক না করার জন্য অনেকেই মানে যে পরিমাণে আশাবাদী ছিল যে ফসল মানে যে উৎপন্ন হবে সেটা পেত না। তো আপনি এই সয়েল টেস্ট করতে যাই কতটা সাড়া পাচ্ছেন, কৃষকদের মধ্যে কতটা উৎসাহ দেখছেন?
না, এখন প্রচুর পরিমাণে মানুষের মধ্যে সাড়া পাওয়া যাচ্ছে। কৃষকরা চাইছে যে মাটি পরীক্ষা করলে ওরা মাটি পরীক্ষার ইসের মানে মাটিতে কী পরিমাণে ওর কোন সারের ঘাটতি আছে, কোন সার বেশি আছে, ওটা তো বুঝতে পারছে না মানুষ।
হুম।
তো মাটি পরীক্ষার রিপোর্টটা করার পরে ওরা বুঝতে পারছে যে কোনটা আমাদের দিতে হবে, সেই হিসাবে মানুষ দিচ্ছে এবং মানুষ উপকার পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা যে মাটি পরীক্ষা করতে যান, কিভাবে মাটির পরীক্ষাটা করেন?
আমরা মাটি ফার্মারদেরকে প্রতিটা মৌজাতে যাই, মৌজাতে গিয়ে ফার্মারদের সঙ্গে যোগাযোগ করি, যোগাযোগ করে ওদের আধার কার্ড এবার পর্চাতে দেখি, খতিয়ানে দেখি, এবার ওদের বলি ওর জমি কোনটা সেটা দেখিয়ে দেয়।
হুম হুম
এবার ওই জমিতে যখন মাটি জমিতে যখন ফসল থাকে না, খালি থাকে, তখন আমরা ওই জমিতে গিয়ে মাটি আমরা তুলে নিয়ে আসি।
হুম।
তুলে নিয়ে আসার পরে ওটা আমরা ল্যাবে পাঠাই, মাটিটাকে গুঁড়ো করে ভেঙে ল্যাবে পাঠানোর পরে ল্যাব থেকে রিপোর্ট আসে, তারপর আমরা ফার্মারদেরকে আবার পৌঁছে দিই।
আচ্ছা।
উত্তর দিনাজপুর জেলাতে এই সয়েল হেলথ কার্ড পরীক্ষা করার ফলে কৃষকদের মধ্যে এখন দারুণ উৎসাহ বেড়ে গেছে চাষাবাদের ক্ষেত্রে। তারা খুবই খুশি, কারণ আগে তারা মাটি পরীক্ষা করতে পারতো না, এখন মাটি পরীক্ষা করে তারা নিজেদের জমিতে এখন ভালো ফলন পাচ্ছে। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, আকাশবাণী সংবাদ।